Tropical hospital কলকাতার একটি নির্ভরযোগ্য হাসপাতাল, যেখানে বিভিন্ন বিভাগের সঙ্গে সঙ্গে রয়েছে আধুনিক Skin department. নমস্কার সবাইকে, আজ আমরা যাচ্ছি কলকাতার একটি পরিচিত হাসপাতাল Tropical hospital. আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ট্রপিক্যাল হসপিটালের Skin department সম্পর্কে বিস্তারিত। যাদের ত্বকের সমস্যা আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। এটি হলো চুঁচুড়া ফেরিঘাট। পুরনো ফেরিঘাটটি ছিল সোজা, আর নতুন যে ফেরিঘাটটি করেছে সেটি এই ডান দিক দিয়ে ঢুকে গিয়ে একটুখানি গিয়ে সামনে।
ওই দিকেরটা অনেক দিন হলো বন্ধ হয়ে গেছে। আর আমরা এখানে এসে বসি না, ওই জন্য বুঝতে পারি। একদিন দেখলাম হঠাৎ করে এখানে সব লোক আসছে, কি ব্যাপার এখানে যাচ্ছে, লঞ্চগুলো এখানে দাঁড়াচ্ছে। তারপরে দেখলাম ও এখানে টিকিট কাউন্টার হয়ে গেছে, এখানেই সব ঘাট হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে, ওখানে এবার লঞ্চগুলোকে রাখ। মেন ওটা কেমন হয়েও গিয়েছিল, এটা কি সুন্দর করেছে।
হুম, ভেঙে ভেঙে গিয়েছিল তো। অনেকদিন তো ভেঙে ভেঙে গিয়েছিল না।
এটাকেও বড় মা ফেরিঘাট নাম, ওটাও বড় মা ফেরিঘাট নাম।
এটি চুঁচুড়া বড়মা ফেরিঘাট, আর ওই পারেরটা হচ্ছে নৈহাটি বড়মা ফেরিঘাট।
টিকিট কাটতে হবে
আর এই লঞ্চের টিকিট ছিল আট টাকা করে।
টাকা।
খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। ওই পারের সমস্ত প্যাসেঞ্জাররা যতক্ষণ না এই জায়গাটা পার করছে ততক্ষণ এই জায়গা থেকে কাউকে ছাড়ে না। আর এই যে এবার ছেড়ে দিয়েছে, এবার সবাই যাচ্ছে। এতে করে একটা কী হয় যে ঠেলাঠেলিটা এটা হয় না। সকালবেলা চুঁচুড়া ফেরিঘাট থেকে লঞ্চ ছাড়ে পৌনে পাঁচটা, আর নৈহাটি ফেরিঘাট থেকে ছাড়ে পাঁচটা। আর রাত্রির বেলা নৈহাটি ফেরিঘাটের লাস্ট টাইম পৌনে এগারোটা, আর চুঁচুড়া ফেরিঘাটের লাস্ট টাইম এগারোটা। প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর দুপারেরই লঞ্চ পেয়ে যাবেন। ওটা ছিল পুরনো লঞ্চঘাট, এখন হয়েছে এইটা। এখনকার লঞ্চে খুব সুবিধা হয়ে গেছে বয়স্ক মানুষদের ওঠার জন্য। আগেরটা এতটা সুবিধা ছিল না, এমনকি বাইক নিয়ে ওঠাও খুব সুবিধা। আর এই যে গঙ্গামা, আর তার সঙ্গে সঙ্গে সুন্দর একটা সকাল। আর দূরে ওই যে দেখা যাচ্ছে ব্রিজটি, ওটি হলো ব্যান্ডেল থেকে নৈহাটি যে ট্রেন লাইনটা, ওই গঙ্গার ওপর দিয়ে ওই লাইনটাই ওটা। পৌঁছে গেলাম নৈহাটি ফেরিঘাট। সাত থেকে দশ মিনিট মতো সময় লাগে।
ওটা ছিল সোজা বেরিয়ে যেত, এটা এখন এদিক দিয়ে গিয়ে।
আগে এটা দিয়ে সোজা এসে এখান দিয়ে বেরিয়ে যাওয়া হতো, কিন্তু এখন একটু ঘুরে এসে এখান দিয়ে আসতে হয়। এনারা গঙ্গায় স্নান করে গন্ডি কাটতে কাটতে বড়মার কাছে পৌঁছাচ্ছেন। আর এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা পড়েছে বড়মাকে দর্শনের জন্য। সকাল সকাল গেলে লাইনটা একটু কম থাকে, কিন্তু যত বেলা বাড়ে তত লাইনও বাড়ে।
মন্দির খোলার সময়টা আমি ঠিক বলতে পারবো না, তবে মন্দিরের ভিতরটা কিছুই দেখা যায় না বাইরে থেকে, সামান্য একটু চূড়াটা দেখা যায়। নৈহাটিতে যে কালী পুজো বিখ্যাত সেটা আপনারা কম বেশি সকলেই জানেন। আমরা যে সময় গিয়েছিলাম তখন ছিল কালী পুজোর সময়। এই রাস্তাটা থেকে বেরিয়েই সোজা ছিল জিটি রোড, আর এই জিটি রোডের পাশেই ছিল নৈহাটি স্টেশন। দিদি গেল টিকিট কাটতে, আমরা যাচ্ছি শিয়ালদা। নৈহাটি থেকে শিয়ালদার টিকিট হচ্ছে দশ টাকা। নৈহাটি থেকে শিয়ালদা যাওয়ার জন্য অনেক ট্রেন থাকে, আমরা আগের ট্রেনটা পাইনি, তাই পরের ট্রেনে যাচ্ছি। পৌনে এক ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই আমরা শিয়ালদা স্টেশন ঢুকে যাই। আর এই যে শিয়ালদা স্টেশনের বাইরেটা, স্টেশনের সামনে যে সেটটা আছে এই সেটের নিচে প্রচুর ফল বিক্রি হয়, পাইকারি এবং খুচরা। হসপিটালে পৌঁছানোর জন্য স্টেশনের ভিতর থেকে টোটো পেয়ে যাবেন, আর বাস স্ট্যান্ড থেকে বাস পেয়ে যাবেন। ওই দিকটা হলো শিয়ালদা স্টেশন, আর বাসটা এদিক থেকে আসবে আর এদিকে যাবে। আমরা অপোজিটে এসে দাঁড়িয়েছিলাম। চব্বিশ এবং আঠাশ নম্বর বাস দুটো যায়। বাসে এবং টোটোর ভাড়া দশ টাকা। বাস থেকে নেবে বাঁদিকে একটু হেঁটে গিয়েই পড়বে এই আট নম্বর গেট, আর এই আট নম্বর গেটটা দিয়েই ট্রপিক্যাল হসপিটালের ভিতরে ঢুকতে হয়। গেট নাম্বার কিন্তু আট, এটা মাথায় রাখবেন, অন্য গেট না। আর এই যে লাইনটা, এই লাইনটা হলো অফলাইন টিকিট কাটার লাইন। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটে গিয়েছিলাম তাই আমাদের লাইন ছিল অন্য। অফলাইনের একটা লাইন হয়, অনলাইনের একটা লাইন হয়, দুটো লাইন কিন্তু আলাদা জায়গায়। আর এটি হলো অনলাইনের লাইন। পরিতৃপ্তি বলে যে দোকানটা আছে, এই দোকানের কাছে যে লাইনটা আছে ওটা হচ্ছে অনলাইন টিকিট, আর গেট থেকে ঢুকে যে লাইনটা আছে ওটা হচ্ছে অফলাইন টিকিট। আর এটি হলো দ্বিতীয়বার যারা দেখাতে গেছে তাদের স্ট্যাম্প দেওয়ার লাইন। এখানে বোর্ডে বিভিন্ন ডাক্তারদের নাম দেওয়া আছে। হসপিটালের গেট খোলার সময় হচ্ছে সকাল নটা। নটার আগে কিন্তু গেট খোলে না। এই যে লাইনটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু স্ট্যাম্প দেওয়ার জন্য, আর এটা স্ট্যাম্প দেওয়ার জন্যই আমরা ঢুকছি। ওই দিকটা হচ্ছে অফলাইনের স্ট্যাম্প আর এদিকটা হচ্ছে অনলাইনের স্ট্যাম্প। তারপরে হবে ডাক্তার দেখানোর লাইন। স্ট্যাম্প দিতে লাগে দু টাকা, কিন্তু সেটা খুচরা দিতে হয়। এখানে দুটো লাইন আছে, একটা আছে অফলাইন টিকিটের বুকিং আর একটা আছে ডাক্তার দেখানোর। ওইটা যাচ্ছে অফলাইন টিকিটের, আর এদিকটা হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। অফলাইন হোক বা অনলাইন, ডাক্তার দেখানোর সময় একটাই লাইন হয়। আমরা যখন পৌঁছেছিলাম তখন সময় ছিল সকাল আটটা। ডাক্তার বসার সময় হচ্ছে দশটা, কিন্তু সেদিন বসেছিল এগারোটা। আর এই সেম গেট দিয়েই ডাক্তার দেখানোর জন্য যেতে হয়। এখানে আছে ব্লাড টেস্টের রিপোর্ট নেওয়ার জন্য লাইন, মেডিকেল কলেজের সমস্ত পেশেন্টের। ওই দিকটা হচ্ছে স্কিন ডিপার্টমেন্টটা, আর এইদিকে আমাদের যেতে হবে সেটা দু নম্বর গেটের দিকে। হসপিটাল থেকে সবাইকে কিন্তু ওষুধ দেয় না, ডাক্তারবাবুরা একটা কাগজ দেন, সেটা যদি কাউকে দেয় তবেই ওষুধের লাইনে দাঁড়াবেন, নয়তো দাঁড়াবেন না।
এখান থেকে বেরিয়ে ডান দিকে যাচ্ছে ছ নম্বর গেট, আর আমাদের যেতে হবে বাঁ দিকে দু নম্বর গেটের দিকে। আর একটা বিষয়, সোমবার এবং বৃহস্পতিবার দেখেন মহিলা ও শিশুদের, আর বুধবার আর শনিবার দেখেন পুরুষদের। এদিকটা যাচ্ছে তিন নম্বর গেট, আর এই সোজা যেতে হবে দু নম্বর গেটের দিকে। আর এই দু নম্বর গেটটাই হলো কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল। এটা হলো কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল। এই দু নম্বর গেটেই বিভিন্ন ওষুধের দোকান আছে, যেখান থেকে আপনারা ওষুধ পেয়ে যাবেন। আপনারা সকলেই জানেন যে মেডিকেটেড প্রোডাক্টের দাম কেমন হয়, সেরম বুঝেই টাকা নিয়ে আসবেন। সব শেষে এটাই বলবো যে এমনি এমনি এত ভিড় হয় না, সত্যি কাজ হয় তাই হয়। আর এখানকার ডাক্তাররা সত্যিই খুব ভালো, আর ওনাদের চিকিৎসাও অতুলনীয়। অনলাইন টিকিট কাটার জন্য লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রইল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন আর আমাদের সাথে থাকবেন।